এনআইসি, এনআইসি টাইটেল দাও এনআইসি। এনআইসি এর পূর্ণরূপ হলো
Network interface card.
network interface card, network interface card. তাহলে এনআইসি পূর্ণরূপ কি? Network interface card, বুঝছো?
Network interface card. হুম।
আচ্ছা, এটি একটি কম্পিউটারের হার্ডওয়্যার উপাদান, তাহলে এটা কিন্তু সফটওয়্যার না, এটা একটা হার্ডওয়্যার উপাদান।
হার্ডওয়্যার। হার্ডওয়্যার।
এটা একটা লাইন লিখে রাখো, হার্ডওয়্যার উপাদান, হার্ডওয়্যার উপাদান যা কম্পিউটারকে নেটওয়ার্কের সাথে যুক্ত করে। নেটওয়ার্ক ইন্টারফেসের মূল কাজ কি? কম্পিউটারকে নেটওয়ার্কের সাথে যুক্ত করে।
কম্পিউটারকে নেটওয়ার্কের সাথে যুক্ত করে।
তাহলে এনআইসি পূর্ণ পেলাম নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, এটা একটা হার্ডওয়্যার উপাদান, আর এর মূল কাজ হচ্ছে কম্পিউটারকে নেটওয়ার্কের সাথে যুক্ত করে, ঠিক আছে?
যুক্ত করে। হুম।
অন্য ভাষায় বলছে এটি একটি যন্ত্রাংশ যা নেটওয়ার্কের মাধ্যমে ডাটা আদান প্রদানে সাহায্য করে, বাকি কথা নেটওয়ার্কের সাথে যুক্ত করে। আর অন্যভাবে বলতে পারি কি যে এটা একটা সার্কিট বোর্ড, এনআইসি হচ্ছে একটা
সার্কিট বোর্ড।
সার্কিট বোর্ড যা কম্পিউটারে ইনস্টল করা থাকে। তাহলে এনআইসি কার্ড তোমাকে আলাদা করে ইনস্টল করতে হবে না। তাহলে এখানে একটু লিখে রাখো, এটা কম্পিউটারে ইনস্টল করা থাকে, কম্পিউটারে ইনস্টল করা থাকে।
ইনস্টল করা থাকে।
এটি নেটওয়ার্কের সাথে সংযোগ করার জন্য ডেডিকেটেড একটি পাথ তৈরি করে। এর মাধ্যমে কম্পিউটার ডাটা প্যাকেট পাঠাতে গ্রহণ করতে পারে। আদান প্রদান মানে তথ্য পাঠাবে, তথ্য নেবে, এবং নেটওয়ার্কের অন্যান্য ডিভাইসের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে।
হুম।
তাহলে সংক্ষেপে যদি বলি, তাহলে এনআইসি হলো একটি অপরিহার্য উপাদান যা ছাড়া কম্পিউটার নেটওয়ার্কের সাথে যুক্ত হতে পারে না এবং ডাটা আদান প্রদানে সক্ষম হয় না। তাহলে দেখো
হুম।
টাইপস অফ এনআইসি, একটা হচ্ছে ইন্টারনাল, একটা হচ্ছে এক্সটার্নাল। ইন্টারনালে হচ্ছে ওয়্যার হতে পারে, ওয়্যারলেস হতে পারে। এমনি নর্মালি দেখো আমরা যখন ডেস্কটপ ব্যবহার করি বা ল্যাপটপ ব্যবহার করি, এরকম একটা থাকে যেখানে ওই যে ওয়াইফাই লাইনটা ঢুকে দেওয়া হয়,
হুম।
সেই জায়গাটা হচ্ছে এনআইসি কার্ড, হ্যাঁ, বা এনআইসি পোর্ট।
হুম।
আর ডেস্কটপের ক্ষেত্রে এই পোর্টটা থাকে না, এরকম একটা ডিভাইস পাওয়া যায়, ওটা দিলে ওয়াইফাই সংযোগ পায়।
হুম।
তাহলে নেটওয়ার্কে যুক্ত হওয়ার জন্য কি লাগবে? অবশ্যই এনআইসি কার্ড লাগবে, ঠিক আছে? তাহলে বলো, এনআইসি সম্বন্ধে কি কি লিখছো?
এনআইসির পূর্ণরূপ হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড।
হুম।
এটি হার্ডওয়্যার উপাদান যা কম্পিউটার নেটওয়ার্কের সাথে যুক্ত করে কম্পিউটারকে। আর এটি একটি সার্কিট বোর্ড যা কম্পিউটারে ইনস্টল করা থাকে।
ইনস্টল করা থাকবে, সুন্দর, এই কথা মনে রাখলে হবে।